সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, B H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা বলতেছিলাম হাঁপানি নিয়ে। হাঁপানির যে বিষয়টা আমরা বলতেছিলাম সেটা হচ্ছে হাঁপানিতে হাঁপানির ধরন, হাঁপানির ভিন্নতা, রোগের ভিন্নতা হিসেবে হাঁপানিতে বিভিন্ন রকমের ওষুধ হয়। বিভিন্ন রকম ওষুধের একটা পর্যায়ে আমরা বলছিলাম হাঁপানিতে হাঁপানির উপসর্গ, হ্যাঁ, তারপর হাঁপানির সাথে বিভিন্ন প্রাসঙ্গিক বিষয়, হাঁপানির উপ উপসর্গের সাথে সাথে পর্যায়ক্রমে হাঁপানি, হাঁপানির বৃদ্ধির কাল, এইগুলা নিয়ে আমাদের এই পর্যন্ত প্রায় পাঁচটা চ্যাপ্টার আমরা শেষ করছি। পাঁচটা চ্যাপ্টারে আমাদের প্রায় চোদ্দটা ভিডিও শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আমরা ছয় নাম্বার চ্যাপ্টার শুরু করব। এই চ্যাপ্টারে আমাদের থাকবে হাঁপানির বৃদ্ধি, অর্থাৎ কখন কেমন বৃদ্ধি হলে হাঁপানিতে আমরা কোন ধরনের ওষুধের কথা চিন্তা করব। হাঁপানির বৃদ্ধি হিসেবে হাঁপানিতে কি কি ওষুধ আসতে পারে, আমাদের আজকে এই নিয়ে আলোচনা। এই নিয়ে আলোচনা আমাদের আজকে হাঁপানি নিয়ে মোট পনেরো নাম্বার ভিডিও, আর বৃদ্ধি হিসেবে প্রথম ভিডিও। বৃদ্ধি হিসেবে প্রথম ভিডিওতে আমরা যে বিষয়টা বলবো প্রথমেই সেটা হচ্ছে কেউ আমাদের এই ভিডিওগুলো থেকে নিজে নিজে ওষুধ প্রয়োগ করার চেষ্টা করবেন না। অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন। একজন ভালো পিওর হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শে যখন ওষুধ খাবেন তখনই হোমিওপ্যাথিক আরোগ্য হবে। এরপরে আমরা আমাদের আলোচনার মূল আলোচনায় আসি যে হাঁপানির বৃদ্ধি। যদি কারোর হাঁপানি বৃদ্ধি হয় বর্ষায় অথবা বৃষ্টি হলে, চারপাশে কাদা থাকলে বা ভেজা ভেজা বাতাস, বাতাসে যখন পানির পরিমাণ বেশি থাকে, এই সময় যাদের হাঁপানি বৃদ্ধি হবে তখন আমরা এদের জন্য ডালকামারা এবং ন্যাট্রাম সালফের কথা চিন্তা করব। বৃষ্টি বর্ষা স্যাঁতসেঁতে জায়গায় স্যাঁতসেঁতে আবহাওয়ায় আমরা ন্যাট্রাম সালফ এবং ডালকামারার কথা চিন্তা করব। দ্বিতীয়তে আমরা যখন দেখি যে হাঁপানি সন্ধ্যা থেকে বৃদ্ধি পায়, সন্ধ্যা থেকে বৃদ্ধি পেয়ে রাত দশটা পর্যন্ত এটা বৃদ্ধিকাল থাকে, রাত দশটা পর্যন্ত বৃদ্ধিকাল থাকে, এই সময় যদি তার মাথায় একটু পানি দেওয়া যায়, ঠান্ডা পানি দেওয়া যায়, তার উপশম লাগে। এদের আবার হাঁপানিতে শ্বাস ফেলতে সবচেয়ে কষ্ট হয়, শ্বাস নিতে এত কষ্ট হয় না, শ্বাস ফেলাতে তাদের বেশি কষ্ট হয়। এরকম ব্যাপারে আমরা ফসফরাস মেডিসিনটার কথা চিন্তা করব। ফসফরাস, ফসফরাসে এরকম অবস্থা থাকে যে এরা সন্ধ্যায় বাড়ে এবং মাথায় ঠান্ডা পানি দিলে এদের উপশম হয়। এরপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে বর্ষার আগমনে, যখন বর্ষা আসবে আসবে বা বর্ষা জড়ো হওয়া হাওয়া বইতে থাকবে, এদের যখন নতুনভাবে বা একটু হাঁপানি শুরু হয়, হাঁপানির তরুণ অবস্থা দেখা যায়, বর্ষাকালে কাদাময় অবস্থায়, এই কাদাময় অবস্থার আগের মুহূর্তে এই যে প্রথম প্রথম যে হাঁপানির অবস্থা শুরু হয়, এই সময় আমরা এদের জন্য আর্টস আয়োডের কথা চিন্তা করব, আর্টস আয়োড। কিন্তু ওই যে আমরা বললাম যখন কাদা হয়ে যাবে, চারিদিকে পানি থাকবে, ভেজা বাতাস থাকবে, তখন কিন্তু ন্যাট্রাম ন্যাট্রাম সালফের কথা চিন্তা করব। কিন্তু প্রথম তরুণ অবস্থায় আমরা আর্টস আয়োডের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি এমন হয় যে বর্ষা ঋতুতে সর্দি, কাশি, হাসি এবং এগুলা চলতে চলতে একটা সময় তা বসে গেছে, বসে যাওয়ার পরে এই অন্য কোনো ঋতুতে, বর্ষা ছাড়া বা অন্য কোনো ঋতুতে ওই যে বর্ষাতে হাঁপানি বসে যে যে হয়েছে ওটা অন্য কোনো ঋতুতে হাঁপানি ভাবে দেখা দিছে। আগে অনেকদিন সর্দি কাশি ছিল, হাঁচি ছিল, কিন্তু পরবর্তীতে সেটা হাঁপানি ভাবে প্রকাশ পাচ্ছে। যদি এমন হয় পরবর্তীতে হাঁপানিতে প্রকাশ পায়, তখন আমরা এদের জন্য আর্টস আয়োডের কথা চিন্তা করব, আর্সেনিক আয়োড। এরপরে আমরা দেখি যে মেঘ বৃষ্টি, এই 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 মেঘ বৃষ্টি আসার আগ মুহূর্তে কয়েকদিন আগ থেকে এদের হাঁপানি শুরু হয়। মনে হয় যেন এরা বুঝে যে মেঘ বৃষ্টি আসবে। অনেকে এই সিস্টেমটাকে এদেরকে অনেকে অনেক সময় দেখা যায় যে হাঁপানি ছাড়াও এরা বৃষ্টি আগ থেকে এদের সমস্যাগুলো শুরু হয়। যদি হাঁপানিটা এদের বৃষ্টির আগ থেকে দু চার দিন আগ থেকে শুরু হয়, তখনও আমরা চিন্তা করব সরিনামের কথা। অন্যান্য সমস্যা হলেও আমরা বৃষ্টির আগে, বৃষ্টির একদিন দুদিন আগে বা চার পাঁচ দিন আগেই এরা এদের যখন সমস্যা শুরু হবে তখন আমরা বুঝবো যে এদের সরিনাম মেডিসিনটার প্রয়োজন। এরপরে আমরা বলবো যদি ভেজা ঠান্ডাতে ভেজা ঠান্ডাতে হাঁপানি হয়, আমাদের বর্ষায় কিন্তু সব সময় এই ঠান্ডা থাকে না, বর্ষায় অনেক সময় গরম থাকে, একটা উষ্ণতা ভাব থাকে, বাষ্প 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 একটা ভাব থাকে। এই কিন্তু যদি সেটা বর্ষার শেষের দিকে হয়, শীতের শীতের সময়ে হয়, শীতের আগ মুহূর্তে হয়, তখন কিন্তু তখন এখানে একটা ঠান্ডা ভাব থাকে, বা বর্ষার মধ্যে অনেক সময় ঠান্ডা ভাব থাকে। ঠান্ডা বর্ষায় আমাদের মূল আলোচনা হচ্ছে ঠান্ডা বর্ষায় যদি হাঁপানি বৃদ্ধি হয়, ঠান্ডা বর্ষায় হাঁপানি বৃদ্ধি হলে আমরা এদের জন্য থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করব। ঠান্ডা বর্ষায় থুজা অক্সিডেন্টালিস। আমরা আজকে হাঁপানির বৃদ্ধি নিয়ে আমাদের আলোচনা পাঁচ মিনিট ছয় মিনিট হয়ে গেছে। আমরা পরবর্তী আলোচনায় পরবর্তী ভিডিওতে এর বাকি আলোচনা কন্টিনিউ করব। এই বলে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।